প্রিয় দিনী ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বন্ধু, তুমি কি এমন এক অদ্ভুত জায়গায় এসে দাঁড়িয়েছ যেখানে কোনো কিছুই ঠিকমতো এগোচ্ছে না, যেখানে বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছ, যেখানে মানুষ পাশে থাকার কথা বলে দূরে সরে যাচ্ছে, আর তুমি ধীরে ধীরে নিজেকেই প্রশ্ন করতে শুরু করেছ, আমি কি ভুল পথেই হেঁটেছি? বন্ধু, এক মুহূর্তের জন্য হলেও থেমে ভাবো, তুমি যে কষ্টটা পার করছ সেটা হয়তো তোমার জন্য ধ্বংস নয়, বরং গড়ে ওঠার সময়। আল্লাহর পরিকল্পনা আমাদের দৃষ্টির বাইরের, কিন্তু তার প্রতিশ্রুতি সত্য। তিনি কখনো কোনো চোখের পানি বৃথা যেতে দেন না। তুমি যে দোয়া করেছ গভীর রাতে, যে কান্না লুকিয়ে রেখেছ সেজদায়, তা আল্লাহর কাছে লিপিবদ্ধ। তুমি হয়তো ভাবছ কোনো দিক থেকেই আলো আসছে না, কিন্তু ঠিক তখনই আল্লাহ এমন একটা দরজা খুলে দেন যেটা তুমি কখনো ভাবনি। আল্লাহর কৌশল এমন, তিনি তোমাকে ভেঙে প্রস্তুত করেন, তারপর তোমাকে এমন সম্মানের জায়গায় নিয়ে যান যেখানে সবাই চমকে ওঠে। আজ যে যন্ত্রণা তুমি অনুভব করছ তাই হবে তোমার শক্তির উৎস। আল্লাহ বলেন, ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত ৩। আজ যে নীরবতা, কাল তাই হবে রিজিকের চাবিকাঠি। আজ যে অজানা গন্তব্য, কাল তাই হবে শান্তির আশ্রয়। তাই হতাশ হইও না। তুমি যেখানেই থাকো না কেন, জেনে রাখো, তোমার যাত্রা এখনও শেষ হয়নি, বরং সেই অলৌকিক পথের শুরু হয়েছে যার শেষ প্রান্তে রয়েছে সম্মান, রিজিক আর শান্তির জয়। আর সেটি হবে এমনভাবে যা তুমি কল্পনাও করনি। ১. আল্লাহ পরিকল্পনা সবসময় মানবিক কল্পনার ঊর্ধ্বে। মানুষের দৃষ্টিসীমা সীমিত। আমরা বর্তমান ও অতীত বুঝতে পারি, কিন্তু ভবিষ্যৎ এক রহস্য। অথচ আল্লাহর জ্ঞান অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব একসাথে ঘিরে রাখে। তাই আমাদের চিন্তা যেখানে শেষ, সেখান থেকে আল্লাহর পরিকল্পনার সূচনা।
তুমি হয়তো ভাবছ, এই চাকরিটা যদি পেতাম জীবন বদলে যেত, বা ওই মানুষটা যদি পাশে থাকত তাহলে সব সহজ হতো। তুমি নিজের মতো করে একটা সফলতার রোডম্যাপ তৈরি করে ফেলেছ, কিন্তু আল্লাহ সেই পথেই বাধা দিচ্ছেন। কেন? কারণ তুমি যে পথটাকে চূড়ান্ত ভালো ভাবছ তা হয়তো তোমার জন্য এক বিপদ, আর তুমি যে পথটা ভুলে গেছ তাকেই আল্লাহ বানিয়ে রেখেছেন তোমার সম্মান আর শান্তির প্রকৃত ঠিকানা। এই সত্য কোরআনের আলোয় আরও পরিষ্কার হয়। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়াহুয়া কুরহুল্লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়াহুয়া খায়রুল্লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়াহুয়া শাররুল্লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের ওপর লড়াই এর বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ২১৬। এই আয়াত আমাদের শেখায়, কোনো কিছু হারানো মানেই ক্ষতি নয়, আর যা পেলেও খুশি হতে তাও হতে পারে ধ্বংসের রাস্তা। তাই আল্লাহ আমাদের পছন্দ ও অপছন্দের বাইরে গিয়ে পরিকল্পনা করেন। একজন মুমিনের হৃদয় তখনই প্রশান্ত হয় যখন সে আল্লাহর এই অসীম হিকমার উপর ভরসা করতে শেখে, যখন সে বুঝতে পারে আমি হারিয়েছি বলে শেষ হয়ে যাইনি, বরং আমি আরও বড় কিছু পাওয়ার পথে আছি। তাই কোনো দরজা বন্ধ হয়ে গেলে কেঁদো না, বরং আল্লাহর দিকে ফিরে চেয়ে বলো, হে আল্লাহ, আমি জানি না কোনটা আমার জন্য ভালো, কিন্তু আপনি জানেন। আমাকে সেই পথেই চালিয়ে দিন যেখানে আপনি রেখেছেন আমার সম্মান, রিজিক ও শান্তির জয়। এই দোয়া, এই ভরসা তোমার অকল্পনীয় এক বিজয়ের দরজা খুলে দিতে পারে। ২. অজানা পথেই লুকিয়ে থাকে অলৌকিক সুযোগ। জীবনে আমরা প্রায়শই একটি নির্দিষ্ট লক্ষ্যে এতটা আটকে যাই যে তা না পেলে মনে হয় সব শেষ। আমরা ধরেই নেই এই চাকরি, এই মানুষ, এই সুযোগ, এটাই আমার ভবিষ্যৎ। অথচ আল্লাহর প্ল্যান অনেক বড়, অনেক বিস্ময়কর। অনেক সময় এমন এক দরজা খুলে যায় যার অস্তিত্বই তুমি কখনো জানোনি, যেটা ছিল না তোমার পরিকল্পনায়, কিন্তু ঠিক সেটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। একজন তরুণ বহুদিন ধরে চাকরির চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিল, হতাশা তাকে ঘিরে ফেলেছিল। একদিন এক বন্ধুর অনুরোধে সে একটা ছোট্ট ফ্রিল্যান্স কাজ শুরু করে। কেউ গুরুত্ব দেয়নি, এমনকি নিজেও এটাকে সাময়িক ভাবছিল। কিন্তু সেই ছোট্ট কাজই একদিন তার মূল পরিচয় হয়ে দাঁড়ায়। সে হয়ে যায় একজন সফল উদ্যোক্তা। তার সম্মান, রিজিক সবই আসে সেই পথে যা সে কল্পনাও করেনি। এটাই আল্লাহর রহমতের স্টাইল। তিনি অনেক সময় তোমাকে এমন জায়গায় নিয়ে যান যা তোমার চাহিদা নয়, কিন্তু প্রয়োজন। যে পথে তুমি যেতে চাওনি সেটাই তোমার জন্য বয়ে আনে শান্তি, সম্মান ও সমৃদ্ধি।
তুমি এখন যে অবস্থায় আছো সেটা যদি তোমার কল্পনার বাইরে হয়, তাও হতাশ হয়েও না, কারণ ঠিক এই মুহূর্তে যখন তুমি দেখছ না, তখনও মহান রব তোমার জন্য এক অলৌকিক পরিকল্পনার প্রস্তুতি নিচ্ছেন। তার পরিকল্পনায় কখনো ভুল নেই, কেবল ধৈর্য ও আস্থা থাকলেই তুমি দেখতে পাবে সেই অজানা পথই হবে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আর সেটি হবে এমনভাবে যা তুমি কল্পনাও করনি। ৩. বিলম্ব মানেই অস্বীকার নয়। তুমি হয়তো ভাবছ, এতদিন ধরে দোয়া করছ, কিন্তু কোনো উত্তর আসছে না। চারপাশে পরিবর্তন হচ্ছে, মানুষ এগিয়ে যাচ্ছে, আর তুমি একই জায়গায় আটকে আছো। মনে হচ্ছে আল্লাহ হয়তো তোমার দোয়া শুনছেন না। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ সব শোনেন, তিনি কিচ্ছু ভুলে যান না। তোমার দোয়ার উত্তর দেরি হচ্ছে মানেই যে তা প্রত্যাখ্যাত হয়েছে তা নয়, বরং হয়তো এই বিলম্বই তোমার ভিতরের প্রস্তুতির সময়। তুমি হয়তো এখনও প্রস্তুত নও সেই দায়িত্ব, সেই সফলতা, সেই রিজিক গ্রহণের জন্য যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন। তিনি তোমাকে ধাপে ধাপে তৈরি করছেন, অভ্যন্তরীণভাবে শক্তিশালী, ধৈর্যশীল ও কৃতজ্ঞ করে তুলছেন, যেন তুমি তার দেওয়া নিয়ামতের মূল্য বোঝো। হাদিসে এসেছে, যখন বান্দা দোয়া করে, আল্লাহ তিনভাবে তার দোয়া কবুল করেন। হয়তো সাথে সাথে দিয়ে দেন, হয়তো দেরি করেন, অথবা তার চেয়ে উত্তম কিছু দিয়ে দেন। আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক আপনি। আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর ওপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান আয়াত ২৬।
৪. হারানো সুযোগ মানেই শেষ নয়, নতুন কিছু শুরু হচ্ছে। জীবনে আমরা অনেক কিছু হারাই, সম্পর্ক, চাকরি, সুযোগ, স্বপ্ন, কিছু না কিছু হাতছাড়া হতেই থাকে। তখন মনে হয় সব শেষ, সামনে কিছু নেই, পথও নেই, সম্ভাবনাও নেই। কিন্তু বাস্তবতা হচ্ছে, যেটাকে তুমি শেষ ভাবছ, আল্লাহ সেটাকে বানিয়ে রেখেছেন একটি নতুন সূচনার নাম। তুমি যখন একটি দরজার সামনে দাঁড়িয়ে অনেক চেষ্টা করেও সেটা খুলতে পারো না, তখন হয়তো আল্লাহ ইচ্ছাকৃতভাবে সেটাকে বন্ধ করে দেন। কেন? কারণ তিনি জানেন ওই দরজা তোমার ক্ষতির কারণ হবে। তার বদলে তিনি এমন এক পথ তৈরি করছেন যেটা দরজা নয়, দেয়াল ভেঙে তৈরি হওয়া এক বিস্ময়কর গন্তব্য। একজন সাহাবী যুদ্ধক্ষেত্রে গুরুতর আহত হয়েছিলেন। তিনি ভেবেছিলেন সব শেষ, শরীর আর সক্ষম নেই, কাজ করার শক্তি নেই। কিন্তু সেই দুর্বল অবস্থাতেই তিনি কুরআনের প্রতি এমন গভীর প্রেম অনুভব করেন, যা তাকে বানিয়ে তোলে অন্যতম হাফেজ ও বিশ্বস্ত হাদিস বর্ণনাকারী। অর্থাৎ যে পথ বন্ধ হয়েছিল, সেই কষ্ট থেকেই জন্ম নিয়েছিল এক অলৌকিক নতুন অধ্যায়। আল্লাহ বলেন, ওয়ারজুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক, আয়াত ৩। তুমি হয়তো আজ যেটা হারিয়েছ, কাল সেটাই তোমাকে এমন কিছু দেবে যা তুমি কল্পনাও করনি। জীবন অনেক সময় নতুন সূচনার জন্য পুরনো কিছু ভাঙতেই হয়, আর আল্লাহ তার বান্দাকে কখনো অকারণে কিছু ভাঙেন না, তিনি গড়ার জন্যই তা করেন। ৫. হতাশার গুহায় আলো ফোটে না, তাই আল্লাহ তোমাকে টেনে বের করতে চান। বারবার ব্যর্থতা, একঘেয়েমি আর আত্মবিশ্বাসের ঘাটতি তোমাকে ধীরে ধীরে এক অন্ধকার গুহার দিকে টেনে নিচ্ছে। মনে হচ্ছে আর কিছুতেই কিছু হবে না। এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক গোপন বার্তা, এই পথ তোমার জন্য নয়। তুমি হয়তো এমন কিছু চাচ্ছ যেটা তোমার আত্মাকে ধ্বংস করে দিচ্ছে, অথচ আল্লাহ চাইছেন তুমি এমন পথে চলো যেখানে তোমার আত্মাও হাসবে, হৃদয়ও শান্ত হবে। তার বার্তা পরিষ্কার, ফিরে এসো, আমি তোমার জন্য এমন কিছু রেখেছি যেটা শুধু তোমার জন্য তৈরি। তুমি শুধু ধৈর্য ধরো, আল্লাহর দিকে ফিরে চেয়ে বলো, হে আল্লাহ, আমাকে আপনি যেদিকে চাইছেন সেদিকেই নিয়ে যান। এই আত্মসমর্পণই তোমাকে বের করে আনবে সেই হতাশার গুহা থেকে। কুরআনে আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাতি লাহুম আযাবুন শাদীদ ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। কেউ যদি সম্মান চায়, তবে তা যেন আল্লাহর কাছেই চায়, কেননা সকল সম্মান আল্লাহরই। তারই পানে উত্থিত হয় ভালো কথার নেক আমল তা উন্নীত করে, আর যারা মন্দ কাজের চক্রান্ত করে তাদের জন্য রয়েছে কঠিন আজাব, আর ওদের ষড়যন্ত্র তো নস্যাৎ হবে। সূরা ফাতির আয়াত ১০। ছোট ইঙ্গিতগুলো বিশাল পরিবর্তনের শুরু হতে পারে। জীবনের বড় পরিবর্তনগুলো সবসময় বড় কোনো ঘটনা দিয়ে শুরু হয় না। অনেক সময় তা শুরু হয় একেবারে ছোট, অদৃশ্য, গুরুত্বহীন মনে হওয়া কিছু ইঙ্গিত দিয়ে। তুমি হয়তো খেয়ালই করনি, কিন্তু আল্লাহ তোমার জীবনে কিছু ছোট সংকেত পাঠিয়েছেন যেগুলোর গভীরতা বুঝলে তোমার পথে পাল্টে যাবে। একজন বন্ধু হঠাৎ বলল, তুই এই জিনিসটা দারুণ পারিস। তুমি গুরুত্ব দাওনি, কিন্তু সেটাই একদিন তোমার পরিচয়ের মূল হয়ে দাঁড়ায়। বা হয়তো তুমি ভুল করে একটা ট্রেন মিস করলে, আর সেই মিস করাটাই তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দিল যেটা তোমার ভবিষ্যৎ বদলে দিল। একটি অনাকাঙ্ক্ষিত ইমেল, একটি ভুল নম্বরে ফোন, একটি হঠাৎ পড়া বই, এসবই হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো ছোট কিন্তু অর্থপূর্ণ ইঙ্গিত। কুরআনে আল্লাহ বলেন,
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায়, তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথেই আছেন। সূরা আল আনকাবুত, আয়াত ৬৯। আল্লাহ সবকিছু পরিকল্পিতভাবে ঘটান। তার কোনো সৃষ্টি, কোনো সময়, কোনো ঘটনা অকারণে নয়। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু সময়ের সাথে সাথে সেই ছোট ঘটনাগুলোই জুড়ে যাবে এমন এক গল্পে, যেটার নায়ক তুমি। এটাই আল্লাহর স্টাইল। তিনি অলৌকিকতাকে আড়াল করে রাখেন সাধারণের ভিতরে, আর যারা মন দিয়ে খুঁজে দেখে, যারা ধৈর্য ধরে অপেক্ষা করে, তারা একসময় বুঝে যায় এই ছোট টোকাগুলোই ছিল বড় বিজয়ের দাগ। তাই জীবনের প্রতিটি ক্ষুদ্র ঘটনাকে অবহেলা করো না, কারণ ঠিক সেই এক মুহূর্ত, এক বাক্য, এক ইঙ্গিত তোমার জন্য খুলে দিতে পারে সেই দরজা যেটা তুমি কল্পনাও করনি। আর আল্লাহ তো ঠিক সেইভাবেই তার বান্দাদের বদলে দেন, নীরব, গভীর ও অলৌকিক উপায়ে। ৭। যখন দুনিয়া পেছনে টানে, তখন আকাশের দরজা খোলে। তুমি হয়তো অনেক চেষ্টা করেও কারো চোখে নিজের গুরুত্ব দেখাতে পারোনি। ভালোবাসা চেয়েও পেয়েছ অবহেলা। সমাজের লোকেরা তোমার ইচ্ছা, স্বপ্ন কিংবা চেষ্টা সবকিছুকেই খাটো করে দেখেছে। এমনকি কখনো মনে হয়েছে যেন চারদিক থেকে তোমাকে টেনে নামিয়ে আনা হচ্ছে নিচের দিকে। কিন্তু এই জায়গাটাই অনেক সময় আল্লাহর নির্ধারিত বাক পরিবর্তনের জায়গা হয়। এটা কেবল কষ্ট নয়, এটা একটা ডাইভারশন সিগন্যাল। অর্থাৎ আল্লাহ চাইছেন তুমি দুনিয়ার কোল থেকে সরে এসে তার দিকে মনোযোগ দাও। এই পেছনের টান আসলে তোমাকে আকাশের দিকে তুলতে থাকা এক গোপন দয়া। আল্লাহ বলছেন, কুলিল্লাহুম মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান, আয়াত ২৬। তুমি যাদের কাছ থেকে সম্মান বা মূল্য চাওনি, আল্লাহ হয়তো তাদের মাঝেই তোমার সম্মান রাখছেন, কিংবা এমন এক দরজা খুলে দেবেন যা কল্পনারও বাইরে, যেখানে থাকবে প্রশান্তি, রিজিক এবং সেই হারিয়ে যাওয়া সম্মান যা তুমি বহুদিন ধরে খুঁজছিলে। এই সময়টায় হতাশ হয়ে থেমে যেও না, কারণ যখন দুনিয়া তোমাকে নিচে টানে, তখনই আকাশের দরজা খোলে। তখনই আল্লাহ বলেন, এবার শুধু আমার দিকেই ফিরে এসো, আমি তোমার সব ক্ষতিকে পুরস্কারে রূপান্তর করে দেব। এটা কোনো পরাজয়ের গল্প নয়, বরং এক অলৌকিক জাগরণ, যেখানে দুনিয়ার অভিমুখ থেকে ফিরে তুমি আল্লাহর পথে সত্যিকারের বিজয়ের দিকে যাচ্ছ।
৮. তুমি যে দুর্ভাগ্য ভাবছ, তা হয়তো তোমার মুক্তির সিঁড়ি। তুমি হয়তো এখন এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, যেটাকে তুমি নিজের জীবনের সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় মনে করছ। হয়তো তোমার পরিকল্পনা ভেঙে পড়েছে, মানুষ তোমাকে ছেড়ে গেছে, কিংবা হঠাৎ এক বিপর্যয় এসে সব কিছু এলোমেলো করে দিয়েছে। কিন্তু জেনে রাখো, এই দুর্ভাগ্যটাই হতে পারে তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহ কোরআনে বলেন, ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনসিরাহ আয়াত ৬। তুমি যেটাকে শেষ ভাবছ, সেটাই হতে পারে তোমার নতুন জীবনের শুরু। অনেক সময় একটা ক্ষতি আমাদের সেই জায়গায় নিয়ে যায়, যেখান থেকে সত্যিকার উন্নতি শুরু হয়। চাকরি হারিয়ে কেউ হয়তো নিজের ব্যবসা শুরু করে, যা তাকে আরও স্বাধীনতা ও সমৃদ্ধি এনে দেয়। একটি সম্পর্ক ভেঙে গিয়ে কেউ হয়তো নিজের আত্মার গভীরে প্রবেশ করে আর আল্লাহর সাথে গভীর সংযোগ তৈরি করে ফেলে। দুর্ভাগ্য আসলে একটি সিঁড়ি, যা তোমাকে নিচে নামায় না, বরং ধীরে ধীরে ওপরে তুলতে শুরু করে। যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো, যদি তুমি ধৈর্য ধরো, তাহলে সেই দুর্ভাগ্যই একদিন তোমার রিজিক, সম্মান ও শান্তির পথ খুলে দেবে। তাই হতাশ হয়েও না। আজ যেটা দুঃখ মনে হচ্ছে, সেটাই কাল হতে পারে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া সেই রহমতের ঝর্ণা। ৯. অলৌকিক পরিবর্তন শুরু হয় আত্মবিশ্বাস আর ঈমান দিয়ে। তুমি কখনো নিজেকে ছোট মনে করো? মনে হয় দুর্বল, একা বা ব্যর্থ। এমন অনুভূতি খুব স্বাভাবিক, বিশেষ করে যখন জীবন কঠিন সময়ের মধ্য দিয়ে যায়। কিন্তু জানো কি, তুমি যার চেয়েও অনেক বড়। তুমি সেই আলো যা অন্ধকারকে দূর করে। তোমার ভেতরে আল্লাহ যে আলো রেখেছেন তা হয়তো এখনও জ্বলে ওঠেনি, কিন্তু যখন সেই আলো জ্বলে উঠবে, তখন আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হবে। সেই আলোর মাধ্যমে তোমার রিজিক, সম্মান ও শান্তির পথ খুলে যাবে, যা তুমি কল্পনাও করনি। আত্মবিশ্বাস আর ঈমান, এই দুটো হলো সেই চাবিকাঠি যা আল্লাহর দরজা খুলতে পারে। যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখবে, যখন আল্লাহর প্রতি বিশ্বাস থাকবে, তখন তোমার মনোবল এমন এক শক্তিতে পরিণত হবে যা কোনো বাধাকে ভেঙে ফেলতে পারে। অসফলতা তোমাকে ভেঙে দিতে পারে না, যদি তুমি জানো তুমি আল্লাহর প্রিয় বান্দা। তুমি যে আল্লাহর পরিকল্পনার অংশ, সেই পরিকল্পনার যার সীমা তুমি বুঝে উঠবে না। তোমার বিজয় হয়তো তোমার কল্পনার বাইরে, কিন্তু তা আল্লাহর পরিকল্পনার ভিতরেই। বিশ্বাস করো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এমন একটি পথ দেখান যা নিজে ভাবতে পারে না।
তাই আজ থেকে নিজেকে ছোট ভাবা বন্ধ করো, নিজের ভেতরে থাকা আলোর ওপর বিশ্বাস রাখো। তুমি আল্লাহর এমন এক বান্দা যার জীবন থেকে একদিন বেরিয়ে আসবে অলৌকিক পরিবর্তনের গল্প। আত্মবিশ্বাস আর ঈমান দিয়ে সেই পরিবর্তনের শুরু করো আজই। 10। কল্পনার বাইরেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় পুরস্কার। একজন মুমিনের জীবন কখনো কেবল তার কল্পনা বা ইচ্ছার সফলতায় পূর্ণ হয় না, বরং আল্লাহর পক্ষ থেকে দেওয়া সফলতা, শান্তি ও সম্মানই তার প্রকৃত বিজয়। অনেক সময় আমরা ভাবি যেটা আমরা চেয়েছি সেটাই আমাদের জন্যে সেরা, কিন্তু বাস্তবতা হচ্ছে যা আমরা কল্পনাও করি না সেই সফলতাই আমাদের জীবনে সবচেয়ে গভীর সুখ এনে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুনি। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকর আদায় করো, আমার সাথে কুফরি করো না। সূরা বাকারা আয়াত 152। তুমি হয়তো তোমার পরিকল্পনা মতো পথ পাওনি, হয়তো তোমার আশা অনুযায়ী ফল হয়নি, কিন্তু মনে রাখো, আল্লাহ যেটা নির্ধারণ করেছেন তা তোমার জন্যে সেরা। তিনি জানেন যা তোমার জন্যে ভালো, যা তোমাকে শান্তি দেবে আর যা তোমার জীবনকে পূর্ণতা দেবে। তাই হতাশ হওয়া মানে নয়, কখনো হয়তো সেই অসফলতাই তোমার জীবনের সবচেয়ে বড় পুরস্কারের দরজা খুলে দেয়। কল্পনার বাইরেই লুকিয়ে থাকে সেই অসাধারণ আশীর্বাদ যা আল্লাহ তার বান্দাদের জন্যে রেখেছেন। বিশ্বাস রাখো, আল্লাহ দেওয়া যে কোনো পুরস্কারই তোমার জীবনে আসল শান্তি ও সম্মান বয়ে আনবে, আর তা তোমার কল্পনার চেয়ে অনেক বড়। 11। বিশ্বাস রাখো, অলৌকিক পথেই আসবে সব। বন্ধু, হয়তো এখন তোমার মনে হচ্ছে সব শেষ, আশার আলো কোথাও নেই, দুনিয়া যেন তেমন কোনো সুযোগ দেয় না। তুমি হয়তো ভেঙে পড়েছ, হতাশ, এককী। কিন্তু জানো কি, আল্লাহ তখনই তোমার জীবনে প্রবেশ করেন যখন তুমি সবচেয়ে দুর্বল, যখন তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। আল্লাহর রহমত এমন এক অসীম মায়া যা আমাদের ছোট ছোট জ্ঞান ও অনুভবের বাইরে। তিনি তোমার জীবনের সমস্ত দুঃখ, যন্ত্রণা, বেদনার রেখাগুলো মুছে দিয়ে এমন কিছু দেন যা তুমি কল্পনাও করনি। যেখানে তুমি ভেবেছিলে দরজা বন্ধ হয়ে গেছে, সেখানে আল্লাহ এমন দরজা খুলে দেবেন যেটি তুমি কল্পনাতীত। তোমার রিজিক আসবে সেই অজানা পথে যেটা তুমি কখনো ভাবনি। আল্লাহ বলেন, ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ওয়া ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা।
এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্যে যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। তোমার সম্মান ফিরবে এমন মানুষের মাধ্যমে যাদের তুমি চেনো না। তোমার শান্তি আসবে এমন জায়গা থেকে যেটা এখনও তোমার দৃষ্টির বাইরে। আজ যে যন্ত্রণা তুমি সহ্য করছ, কাল তা হবে তোমার জীবনের সাক্ষী। সাক্ষী যে তুমি ধৈর্য ধরেছিলে, বিশ্বাস রেখেছিলে, আর আল্লাহ কখনো তোমাকে ভুলেননি। সেই অপেক্ষার ফল অনেক বড়, অনেক মূল্যবান। অতএব হতাশা থেকে বেরিয়ে আসো। বিশ্বাস করো, তুমি আল্লাহর সেই বান্দা যার জীবনে অলৌকিক পরিবর্তন আসছে, যেই পরিবর্তন তোমার জীবনের পথে নতুন আলো ও সুখ বয়ে আনবে। বন্ধু, যদি তুমি চিনতে পারো কারো হৃদয়ে এখনও আলো নেই, যে আল্লাহর সাহায্যের অপেক্ষায়, শেয়ার করো এই বার্তাটি তাদের সঙ্গে। হয়তো এই বার্তাই তাদের জীবনে আলো জ্বালাবে। মনে রেখো, তোমার কল্পনার বাইরের পথেই লুকিয়ে আছে সবচেয়ে উজ্জ্বল আলো। সেই আলোই তোমার জীবনের অন্ধকার দূর করবে, তোমাকে সফলতা ও শান্তির ঠিকানায় পৌঁছে দেবে। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।